মেয়েটা তো বড় হয়েছে, এবার ওর বিয়ে দেওয়া দরকার। আমাদেরও বয়স হচ্ছে, কবে কি হয়।
ঠিকই বলেছ গিন্নি, কিন্তু জানোই তো আমার হাতের অবস্থা। তাছাড়া এই বয়সে তেমন কাজও করতে পারি না। দেখি কাউকে বলে যদি কোনো ভালো ছেলের খোঁজ পাই।
হ্যাঁ, তাই করো। আমার মনে হয় এবার ওই মাঠঘাটের কাজ বাদ দিয়ে একটা দোকান করা উচিত তোমার।
হা হা হা, কি যে বলো গিন্নি, আদার ব্যাপারী হয়ে জাহাজ কেনার স্বপ্ন দেখে লাভ নেই।
ওভাবে বলছো কেন? আমাদের তো দুটো গরু আছে, একটা বেচে যদি।
না না, ও কথা তুমি মুখে হলো না। মেয়েটার বিয়ের জন্য ওই গরুটাই তো শেষ ভরসা। এবার কাজে যাই, নইলে আবার দেরি হয়ে যাবে।
কেরে জহির, অমন থেমে থেমে কাজ করলে চলবে নাকি? নে তাড়াতাড়ি হাত চালা।
কি করে চালাবে ওস্তাদ? জহির চাচার বয়স হয়েছে, তার হাড়গোড় জং ধরেছে। চাচা, এবার তুমি কাজ ছেড়ে বাড়িতে বিশ্রাম করো।
ওভাবে বলিস না কাদের, একদিন তোরাও তো বুড়ো হবি, তখন দেখবি কেমন কষ্ট হয়।
হয়েছে হয়েছে, কথা না বলে কাজ চালা দেখি। আর কাদের, তুই চল আমার সঙ্গে। কাদের, ওই জহিরের কি ব্যবস্থা করা যায় বলতো? দিনকে দিন বয়স তো বেড়েই চলেছে, ওকে দিয়ে তো খুব সুবিধা হচ্ছে না।
না না ওস্তাদ, মুখে যাই বলে না কেন, জহির চাচা কিন্তু বেশ ভালোই কাজ করে, তার উপরে পুরনো লোক। তাই বলছিলাম তাকে ছাঁটাই না করে বরং তার বেতনটা যদি অর্ধেক করে দেওয়া যায় তাহলে বেশ ভালোই হবে।
আরে তোর মাথায় দেখছি খুব বুদ্ধি। বেশ, তাহলে আজ থেকে সেটাই করব। হা হা হা। তাতে আমার কাজও হবে, আবার পয়সাটাও কম খরচ হবে।
এই নাও মা, আজকের দুধ।
আজ তো দেখছি খুব ভালো দুধ হয়েছে। যা মা, পাড়ায় গিয়ে সবাইকে দিয়ে আয়।
মা, আজকে তো বেশি দুধ হয়েছে, তাই বলছিলাম আজ একটু পায়েস বানাও।
না মা, হাতের অবস্থা তেমন ভালো না। দুধ বেচে যা টাকা আসে তাতে কিছুটা হলেও উপকার হয়।
ধর, ভালো লাগে না। নিজেদের গরু থাকতেও একদিন ভালো মন্দ খেতে পারি না। এমন গরু থাকার চেয়ে না থাকা খুব ভালো।
ছি ছি মা, এসব বলতে নেই। তাছাড়া দুদিন পর তো আরেকটা গরুর বাছুর হবে, তখন দেখবি দুধও অনেকটাই বেড়ে যাবে, তখন না হয়।
হয়েছে, তোমাকে আর ওসব বলতে হবে না, তুমি শুধু বলেই যাবে, কখনো আর রেঁধে খাওয়াবে না। পায়েস তো আর খাওয়া হলো না, যাই দুধই বেঁচে আসি।
ওদিকে কাজ শেষে জহির মহাজনের থেকে টাকা নিতে যায়।
এ কি মহাজন, এখানে তো অর্ধেক টাকা আছে।
অর্ধেক কাজ করলে টাকাও তো অর্ধেকই পাবি, তাই না?
এ আপনি কি বলছেন মহাজন? এই বয়সে কত খেটে আমি কাজ করি, অথচ আপনি আমাকে অর্ধেক পয়সা দিচ্ছেন।
শোনো জয় চাচা, উস্তাদ তোমাকে অর্ধেক টাকা দিয়েছে তাতেই খুশি হও, নইলে কিন্তু কাজটাও যাবে।
এসব কি বলছিস কাদের? বয়স হয়েছে বলে কি মানুষের কোনো দাম থাকবে না?
শোন জহের, অত কথা বলে কাজ নেই। যদি তোর পোষায় তাহলে কর, নইলে আমি অন্য লোক খুঁজে নেব।
ছি ছি মহাজন, এ আপনি কি বলছেন? আমি আপনার কত পুরনো লোক, আর আপনি কি না আমার।
শোন জহের, তুই পুরানো লোক বলে আমি তোকে এখনো ছাড়তে পারছি না, তবে আমার টাকারও তো দাম আছে, তাই না? অর্ধেক কাজ করে আমি তো আর তোকে পুরো টাকা দিতে পারি না।
বেশ, আপনি যখন একথা বলছেন তবে তাই হোক।
জহির টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। কিছু দূর গিয়ে সে একটা গাছের নিচে বসে।
সৃষ্টিকর্তা, এখন কি হবে? কোথায় ভেবেছিলাম এবার মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেব, কিন্তু বেতন অর্ধেক হয়ে গেল। এই টাকা দিয়ে সংসারই তো ঠিক করে চলবে না।
এ কি জহির ভাই, আপনি এখানে বসে কাঁদছেন কেন?
কাঁদি কি আর সাধে ভাই, কাঁদি নিজের কপালের দোষে। বয়স বেড়েছে, এই দোষে মহাজন আমার বেতন অর্ধেক করে দিয়েছে। এভাবে চললে সংসার কি করে চালাবো, আর মেয়েটাকে বিয়েই বা কিভাবে দেব?
আহারে, কাঁদবেন না, আপনি অনেক সৎ মানুষ, দেখবেন আল্লাহ আপনাকে সাহায্য করবে।
কি জানি ভাই, এখন আর কিছুই ভালো লাগে না।
উঠুন, আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
হাসান জহিরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসে। আর কতক্ষণ ভাত সামনে নিয়ে বসে থাকবে, এবার খেয়ে নাও।
গলা দিয়ে যে ভাত নামছে না গিন্নি, কি যে করি, আমার মাথায় তো কোনো বুদ্ধি আসছে না।
এত চিন্তা করো না তো, তুমি বরং অন্য কোথাও কাজ খোঁজো। এই গ্রামে আমরা তো আর নতুন না, কেউ না কেউ নিশ্চয় তোমায় কাজ দেবে।
না গিন্নি, এ বয়সে কেউ আমায় কাজ দেবে না। আল্লাহ না করুক আমার যদি কিছু হয়ে যায় তোমাদের কে দেখবে, এই ভেবে মাথা নষ্ট হয়ে যায়।
ছি ছি, এসব তুমি কি বলছো? তোমার কিচ্ছু হবে না। নাও এবার খেয়ে নাও।
মা, তাড়াতাড়ি একবার ঘরে চলো।
তুই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে?
আমার কিছু হয়নি মা, গরুটা যেন কেমন করছে, আমার মনে হয় গরুর বাছুর হবে। তাড়াতাড়ি তোমরা ওখানে চলো।
বলিস কি মা, চলো গিন্নি, তাড়াতাড়ি ওদিকে চলো।
জহির, রেহানা, সুমনা দৌড়ে গোয়াল ঘরে যায়। যাও তো মা, তাড়াতাড়ি রান্নাঘর থেকে এক হাঁড়ি পানি গরম করে নিয়ে আয়।
আচ্ছা মা, আমি এক্ষুনি আনছি।
কিছুক্ষণ পর বাছুরটি ভূমিষ্ঠ হয়।
দেখো মা, কি সুন্দর বাছুর হয়েছে আমাদের।
হ্যাঁ মা, ঠিক বলেছিস।
বাছুর হলেই তো আর হলো না, এখন ওর উপর অনেক খরচ যাবে।
তোমার শুধু ওই একই চিন্তা। মা, আমাদের গরুটা দাঁড়াচ্ছে না কেন?
আরে তাই তো, ওর আবার কি হলো?
রেহানা আর জহির গরুটাকে ভালোভাবে দেখে।
হায় হায়, এই আবার নতুন কি সর্বনাশ হলো! এত ভালো গরুটা কি তাহলে খোরা হয়ে গেল? সৃষ্টিকর্তা, তুমি আর আমাদের কত পরীক্ষা নেবে?
তুমি কেঁদো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে।
পরদিন সকাল হতেই জহির আবারও গোয়ালে যায়।
এ কি, এখনো গরুটা শুয়েই আছে? তার মানে ও আর আগের মতো দাঁড়াতে পারবে না।
তুমি না হয় এক কাজ করো, ওকে নিয়ে হাটে গিয়ে বেচে দিয়ে এসো। ও আর এখন আমাদের কোনো কাজেই আসবে না।
কিন্তু তাই বলে বেচে দেব?
হ্যাঁ তাই দাও, ওকে যে গরুর পেছনে এক গাদা টাকা খরচ করে লাভ নেই। ওকে বেচে ওই টাকা দিয়ে তুমি বরং কোনো ব্যবসা করো।
কিন্তু এই গরু কে কিনবে? খোরা গরুকে হাটে নেওয়াও তো জ্বালা, তাছাড়া গরু বেচে দিলে বাছুরটা বা কি করে থাকবে?
অত ভেবে কাজ নেই, আমরা গরিব মানুষ, ওদের কথা ভাবলে আমাদের কি করে চলবে? আর তুমি তো এখন কাজে যাবে, দেখো ওখানকার কেউ যদি কিনতে চায়।
আচ্ছা দেখি, চলো আমাকে খেতে দেবে, চলো।